বাংলাদেশ রেলওয়ে রাজস্ব খাতভুক্ত স্থায়ী শূন্যপদ পূরণের লক্ষ্যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এর মধ্যে ট্রেড অ্যাপ্রেন্টিস পদে 248 জন জনবল নিয়োগ দেওয়া হবে। যদি বাংলাদেশ রেলওয়েতে ট্রেড অ্যাপ্রেন্টিস পদে চাকরি পেতে চান তাহলে আমাদের সবগুলি সাজেশন ফলো করুন। আমাদের সাজেশন থেকে 100% প্রশ্ন কমন পাবেন। প্রথম প্রশ্ন, সানফ্লাওয়ার কার বিখ্যাত চিত্রকর্ম? সানফ্লাওয়ার শব্দের অর্থ কিন্তু সূর্যমুখী ফুল। আচ্ছা, সানফ্লাওয়ার কার বিখ্যাত চিত্রকর্ম? মনে রাখার কৌশল হচ্ছে ভিনসেন্ট ভ্যান কিনে সূর্যমুখী ফুলের ছবি এঁকে বিখ্যাত হয়েছে। এই যে ভিনসেন্ট ভ্যান কিনে, এই ভিনসেন্ট ভ্যান থেকে ভিনসেন্ট ভ্যান গন, আর সূর্যমুখীর ইংলিশ কি হচ্ছে? সানফ্লাওয়ার। তাহলে সানফ্লাওয়ার কার বিখ্যাত চিত্রকর্ম? উত্তর ভিনসেন্ট ভ্যান গন। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর কোন মন্ত্রণালয়ের অধীনে? মনে রাখার কৌশল, গায়ে হাওয়া লাগিয়ে চাকরি করলে প্রতিরক্ষা ব্যবস্থা ভালো হবে কি করে? এই হাওয়া লাগিয়ে থেকে আবহাওয়া অফিস, অর্থাৎ বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর, আর চাকরি করলে প্রতিরক্ষা ব্যবস্থা ভালো হবে করে, এই প্রতিরক্ষা ব্যবস্থা থেকে প্রতিরক্ষা মন্ত্রণালয়, অর্থাৎ এই আবহাওয়া অফিস প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীন। তাহলে এখানে কিন্তু প্রতিরক্ষা মন্ত্রণালয় নেই উত্তরের মধ্যে, অর্থাৎ উত্তর হবে কোনোটিই নয়। তাহলে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর কোন মন্ত্রণালয়ের অধীনে? উত্তর কোনোটিই নয়। আসলে কোন মন্ত্রণালয়ের অধীনে এটা? প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে। অনুপাত কি? একটি ভগ্নাংশ। কোন শহরের উপনাম বিগ আপেল? মনে রাখার কৌশল, নিউটন নিউ ইয়র্কের আপেল খেয়ে বড় বিজ্ঞানী হয়েছে। এই আপেল খেয়ে, বড় আপেল খেয়ে, অর্থাৎ বিগ আপেল মনে রাখার জন্য বলছে এটা। আর নিউটন নিউ ইয়র্কের কোন শহরের? নিউ ইয়র্কের বড় আপেল খেয়ে। তাহলে এই বিগ আপেল কোন শহরের উপনাম পেলাম? New York. 1, 3, 6, 10, 15, 21 ধারা দ্বাদশ পদ কত? এখানে সহজ নিয়ম হচ্ছে একের সাথে প্রথমে আমরা 2 যোগ করলাম, কত হলো? 3 হলো। প্রথমে একবার 2 যোগ করেছি, পরের বার 3 যোগ করেছি, তারপরের বার 4 যোগ করেছি, অর্থাৎ সিরিয়ালে যোগ সংখ্যা বাড়াচ্ছে। তাহলে 3-এর সঙ্গে 3 যোগ, তারপরে বার 4 যোগ করবো, তাহলে 6-এর সঙ্গে 4 যোগ, এইভাবে বাড়াতে বাড়াতে আমরা দেখব দ্বাদশতম পদ কত। কত পেলাম আমরা দ্বাদশতম পদ? 78। যদি বাংলাদেশ রেলওয়েতে ট্রেড অ্যাপ্রেন্টিস পদে চাকরি পেতে চান তাহলে আমাদের সবগুলি সাজেশন ফলো করুন। আমাদের সাজেশন থেকে 100% প্রশ্ন কমন পাবেন। যদি সম্পূর্ণ সাজেশন একত্রে পিডিএফ ফাইল আকারে পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিও নিচে কমেন্ট করুন। সম্পূর্ণ ফ্রিতে আপনাদের সাজেশনের পিডিএফ ফাইল দিয়ে দেওয়া হবে। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো এবং লাইক দিয়ে কমেন্ট করুন। সম্পূর্ণ কোন রাষ্ট্রটি গ্রুপ অফ সেভেনের সদস্য নয়? মনে রাখার কৌশল, সেভেন আপ খেয়ে ভারতকে না নিয়ে গ্রুপ বানিয়েছে। কাকে না নিয়ে? ভারতকে না নিয়ে। তাহলে কোনটি সদস্য নয়? ভারত সদস্য নয়। আর সেভেন আপ খেয়ে থেকে গ্রুপ অফ সেভেন মনে রাখার জন্য বলেছিলাম এটা।
What is catastrophe? মনে রাখার কৌশল, যদি করুণ পরিণতি দেখতে চাও তবে ক্যাটাস্ট্রফির সাথে ট্রাজিক বসাও। করুণ পরিণতি দেখতে চাইলে কি বসাতে হবে? ক্যাটাস্ট্রফির সাথে ট্রাজিক। তাহলে what is catastrophe? এই ক্যাটাস্ট্রফিটা কি তাহলে? The tragic end of dramatic event, অর্থাৎ নাটক বা উপন্যাসের শেষ ঘটনার যে করুণ পরিণতি হয় সেটাকেই মূলত ক্যাটাস্ট্রফি বলে। ফিল ইন the blank, অর্থাৎ শূন্যস্থান পূরণ করো। He is quick dash in dealing with people. এখানে মনে রাখার কৌশল হচ্ছে, যদি কৌশলী হতে চাও তবে কুইট এর পরে ডিপ্লোম্যাটিক বসাও। কৌশলী হতে চাইলে কি করতে হবে? কুইটের পরে ডিপ্লোম্যাটিক বসাতে হবে। তাহলে he is quite diplomatic in dealing with people. যারা বিভিন্ন মানুষ বা দেশের মধ্যে সম্পর্ক বজায় রাখতে খুব কৌশলী তাদেরকে বলা হয় ডিপ্লোম্যাটিক। এই কৌশলী, এই যে যদি কৌশলী হতে হয়, কৌশলীভাবে কোনো কাজ করতে হলে তাহলে কুইটের পরে কি করতে হবে? ডিপ্লোম্যাটিক বসাতে হবে। সঙ্গীতশিল্পী আব্বাসউদ্দিন আহমেদ কত সালে জন্মগ্রহণ করেন? উত্তর 1901 সালে। মৃন্ময় শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? উত্তর মৃৎযুক্ত ময়। সুরঞ্জনা ওইখানে যেও না তুমি, কোন কবি একথা বলেছিলেন? মনে রাখার কৌশল, সুরঞ্জনা ছ্যাঁকা খেয়ে জীবনের মায়া ত্যাগ করেছে। এই জীবনের মায়া থেকে জীবনানন্দ দাশ, আর সুরঞ্জনা থেকে সুরঞ্জনা ওইখানে যেও না তুমি কবিতাটি। তাহলে সুরঞ্জনা ওইখানে যেও না তুমি কোন কবি কথা বলেছিলেন? উত্তর জীবনানন্দ দাশ। যদি বাংলাদেশ রেলওয়েতে ট্রেড অ্যাপ্রেন্টিস পদে চাকরি পেতে চান তাহলে আমাদের সবগুলি সাজেশন ফলো করুন। আমাদের সাজেশন থেকে 100% প্রশ্ন কমন পাবেন। যদি সবগুলি সাজেশন একত্রে পিডিএফ ফাইল আকারে পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিও নিচে কমেন্ট করুন। সম্পূর্ণ ফ্রিতে সাজেশনের পিডিএফ ফাইল দিয়ে দেওয়া হবে। যদি ফেসবুক পেজ থেকে দেখেন পেজটি ফলো এবং লাইক দিয়ে তারপরে কমেন্ট করুন, ফ্রিতে পিডিএফ ফাইল পেয়ে যাবেন। What is the masculine form of bee? অর্থাৎ এর পুরুষলিঙ্গ কোনটি? বি এর পুরুষলিঙ্গ কোনটি? বি মানে মৌমাছি, এই বি হচ্ছে স্ত্রী মৌমাছি। আচ্ছা, মনে রাখার কৌশল হচ্ছে বি সমান সমান দিয়ে স্ত্রী মৌমাছি ড্রোন হামলা করেছে। কি হামলা করেছে? ড্রোন হামলা করেছে। অর্থাৎ এই বি এর পুরুষলিঙ্গ হচ্ছে ড্রোন। স্পিরিট অফ ইসলাম বইটির লেখককে? মনে রাখার কৌশল, আমির আলী স্পিরিট খেয়ে ইসলাম প্রচার করেছে। এই ইসলাম থেকে ইসলাম প্রচার থেকে the spirit of Islam, আর আমির আলী থেকে সৈয়দ আমির আলী। তাহলে the spirit of Islam বইটির লেখককে? উত্তর সৈয়দ আমির আলী। দম্পতি কোন সমাস? মনে রাখার কৌশল, যদি ব্যাস বাক্যে ও মেলে তবে তারে দ্বন্দ্ব বলে সমাস। ব্যাস বাক্যে ও মিলে তারে কি সমাস বলে? দ্বন্দ্ব সমাস বলে। এই দম্পতি ভাঙলে কি হয়? জায়া ও পতি, অর্থাৎ সমাস নির্ণয় করলে এটা হয় জায়া ও পতি, অর্থাৎ ও কিন্তু পাওয়া যাচ্ছে।
যদি ব্যাস বাক্য ও মেলে তাই কি বলে? দ্বন্দ্ব সমাস বলে। তাহলে দম্পতি কোন সমাস? উত্তর দ্বন্দ্ব সমাস। যদি বাংলাদেশ রেলওয়েতে ট্রেড অ্যাপ্রেন্টিস পদে চাকরি পেতে চান তাহলে আমাদের সবগুলি সাজেশন ফলো করুন। আমাদের সাজেশন থেকে 100% প্রশ্ন কমন পাবেন। যদি সবগুলি সাজেশন একত্রে পিডিএফ ফাইল আকারে পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিও নিচে কমেন্ট করুন। সম্পূর্ণ ফ্রিতে সাজেশনের পিডিএফ ফাইল দিয়ে দেওয়া হবে। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে ফেসবুক পেজটি ফলো এবং লাইক দিয়ে তারপরে কমেন্ট করুন। ফ্রিতে সাজেশনের পিডিএফ ফাইল দিয়ে দেওয়া।